এইসব ব্যাপারে আগে থেকেই সতর্ক করেছি যে এই যে কোনো দেশ বিরোধী চুক্তি বা জাতীয় স্বার্থকে ক্ষুণ্ণ করে এরকম চুক্তি করা যাবে না। এমনকি এই সরকার তার নিজের করা সংস্কার, যেই নিজের প্রস্তাবিত সংস্কার, সেই সংস্কারের কথাও তারা মাথায় রাখছে না। তারা সংবিধান সংস্কারে তারা বারবার বলেছে যে যে কোনো দেশি বিদেশি চুক্তির ক্ষেত্রে পর্যালোচনা করে তারপর চুক্তি করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে তারা তাদের প্রস্তাবিত সংস্কারই মানছে না। অন্যদিকে তারা যখন সংস্কার করছে, তাদের সংস্কারের তালিকার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? তেমন কিছুই দেখতে পাচ্ছি না। সেদিন দেখলাম জনপ্রশাসনের যে সংস্কার, সেখানে নাকি শৌচাগার সংস্কার হয়েছে। শৌচাগার তো মানুষের অধিকার, এটা আবার সংস্কারের প্রস্তাবের মধ্যে রাখতে হয় নাকি? শৌচাগার সংস্কার করার জন্য কি ইন্টারিম সরকারকে এখানে আনা হয়েছে? তাকে করা সরকার, তাই এই সরকারকে আনা হয়েছে। এখানে তারা সামনের দিনে সরকার কিভাবে পরিচালনা করবে, কিভাবে ফ্যাসিবাদ নির্মূল হবে, পুরো অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে সুবিন্যাস করা হবে, যাতে করে এই ধরনের ফ্যাসিবাদী শক্তির আর উত্থান না হয়। কিন্তু তারা সেটা করেনি। তারা না করে এই ধরনের শৌচাগার সংস্কার করার কাজ করে এবং আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ বিদেশিদের হাতে দিয়ে তারপর তারা এখান থেকে বিদায় হবে। এবং তারা যখন চলে যাবে, তারা এক একজন দেখেন বিদেশি নাগরিক, তাদেরকে আপনি ধরতে পারবেন না। তাদেরকে বলা হয় ইকোনমিক হিটম্যান। ইকোনমিক হিটম্যান বলতে আমরা কি বুঝি? যারা হচ্ছে দেশি বিদেশি যেই সব স্বার্থ গোষ্ঠী, তাদের যেই স্বার্থ সেটা রক্ষা করার জন্য তারা হচ্ছে এই ধরনের কাজ করে। তাদেরকে আগে থেকে কেউ চিনতো না, তাদেরকে কেউ জানতো না, তারা হুট করে এসেছে এবং তাদেরকে এখানে বসানো হয়েছে এবং সেই মানুষগুলো কাজ করছে। এগুলো দেখে কি আমাদের সন্দেহ হয় না যে এই যে সরকার গঠন করা হয়েছে, এই সরকারের বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে? এই উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য কি? এগুলো নিয়ে জনমনে সন্দেহ হওয়াই তো স্বাভাবিক, এবং সেই সন্দেহ আমাদের হচ্ছে, আমরা সেটা বলছি, কিন্তু এই বলা তারা তোয়াক্কা করে না। এবং আমরা দেখছি যে এভাবে করে একটার পর একটা ঘটনা তারা ঘটিয়ে যাচ্ছে এবং শেষ মুহূর্তে এসে আমাদেরকে বাধ্য করছে আবারও রাস্তায় নামতে। আমি এই সরকারের এই ধরনের হঠকারী সিদ্ধান্ত, জনগণকে মূল্যায়ন না করে, জনগণের মতামতকে মূল্যায়ন না করে, পর্যালোচনা না করে অগণতান্ত্রিক উপায়ে যে কোনো চুক্তি করার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমি আশা করছি যে এখন পর্যন্ত এই দেশের জনগণ, যারা এখানে শ্রমিকেরা প্রতিবাদ করছে, যারা কর্মবিরতি পালন করছে, আমি তাদের সাথে পূর্ণ সংহতি জানাই, কারণ এইটা ছাড়া আসলে কোনো উপায় নাই। আমাদের দেশের মাটিতে দাঁড়িয়ে আমার দেশের মানুষের আমানত চুরি করে, আমার দেশের মানুষের নদী বন দখল করে, আমার দেশের পাহাড় দখল করে, আমার দেশের ব্যাংকের আমানত চুরি করে, আমার দেশের সমস্ত কিছু শ্রমিকের মজুরি চুরি করে, এই চোররা এই চোররা যখন আমাদের শ্রমিকদের আন্দোলনকে অন্যায্য বলে এবং তাদেরকে বদলি করে এবং বিভিন্ন ছুতা দেখিয়ে তারা অগণতান্ত্রিক উপায়ে আগের স্বৈরাচারের মতো করে তারা আচরণ করে এবং তাদেরকে এমন শাস্তি দেয়, এইটা আমরা মেনে নেব না। যে এই যে বদলিগুলোর যেই ঘোষণা দেওয়া হয়েছে এগুলো শ্রমিকেরা মানেনি, আমরা মানি না, এবং এই ধ এইভাবে করে কোনোভাবেই এই শ্রমিক আন্দোলনকে ভেঙে যেতে দেওয়া যাবে না। আমরা তাদের সাথে আছি, আমরা পূর্ণ সংহতি জানাচ্ছি। ধন্যবাদ।